নামাজ কলাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নাই ভাববি আপনার মেয়ের তো দেখলাম কসিংয়ের ছেলে কিটা আমার আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন

আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ আছে কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলা ভালো লাগে না ভাবি আমার কথা পারে তো চলে যান

আটাতে মাথা পর্যন্ত পদ্মা আর তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেনবেন আমার বরের কাছে কতি পাচ্ছি না ভাবি সেদিন কেউ মাইট খাইছে কতি হয় না কি মাড্ডা মেললো ভাবি ছেলেবিলের সামনে আসলে কতি গেলে পরে সে বলে আমার কাজের জন্য মাইক খাইছে আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্দা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়েড আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করলাম সে আবার আমার বাড়ির ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবারে এসে কি মার্ডামাট্লো ভাবে দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে কই কইনে কারুর কাছে কইনে ভাবি আপনি আপনার কাছে গেলাম ভাবিনা মুখের গেটটা খুললো না ভাবি আমি তো বললাম আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে দেখেছে না আল্লাহ আল্লাহ সবাই ওই হিসাব নেবে না নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি রানলেন আঙাস মাছ হাই ভাবি আমার বাড়ি তো বাবা ছেলে বলে গোড় তাহলে মুখিয়ে তোলেন না আমার বর আবার কিনার মানে হাত সে বেলা বড় দেখেন না